আজকে আমি অনেক খুশি, বলতে পারেন আজকে একটা স্বপ্ন পূরণের দিন।
ভাই কিস্তিতে নিলে দুই হাজার টাকা বেশি আর নগদ দিলে দুই হাজার টাকা কম।
তোমার এই জায়গার ভিতরে ঢুকাই দিব বুঝছো, তারপর আলু তো বানা দিব।
হ্যাঁ
একটু একটু করে স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আমরা এগিয়ে যাচ্ছি। ধীরে ধীরে না চাইতেই যেন আল্লাহ আমাকে সব কিছুই দিয়ে যাচ্ছে। এদিক দিয়ে আমি রেডি হওয়ার সাথে সাথেই সোয়াম মাম্মাম কান্নাকাটি শুরু করে দিল। মাঝে মাঝে ও এরকম আচরণ করে, এখনই মনে হয় সে আমাকে ছাড়া একা থাকতেই পারবে না। তাই তো আমি সোহাম মাম্মামকে একা একা রেখে কোথাও যেতেও পারি না। আর আজকের এই স্বপ্ন পূরণের উদ্দেশ্যটা নিয়ে আমি খুবই এক্সাইটেড ছিলাম। এই জায়গাটায় পা রাখার পর আমার হার্টবিটটা যেন হঠাৎ বেড়ে গেল।
এই
আমি কে, সত্যিই কি আজকে আমার এই স্বপ্নটা পূরণ হচ্ছে? আদৌ কি আমি এটা স্বপ্ন দেখছি না আমার সাথে বাস্তবেই ঘটেছে? আগে ছোটবেলায় কি ভাবতাম জানেন? ভাবতাম যারা বড়লোক তাদের রুমে বোধহয় এসি থাকে। তখন মনে মনে বলতাম কবে আমাদের এত টাকা হবে যেদিন আমাদেরও একটা এসি থাকবে। বলতে পারেন আমি যখন ক্লাস সিক্স সেভেনে পড়ি তখন এটা নিয়ে ভাবতাম। ও আমি তো ভুলে গেছি, এখনকার দিন তো অন্যরকম। তাদের সাথে একটি প্রোডাক্ট শেয়ার করব।
করব
সবাই এখন আমার ভিডিওতে কমেন্ট করতেছেন, আরু আপু তুমি তোমার চুলে কি ইউজ করো? আর আপনারা তো দেখেন আমি আমার চুলে সবসময় এই প্রোডাক্টটা ইউজ করি।
করো
আর এই প্রোডাক্টটির নাম হচ্ছে New Grow hair pack and New Grow hair.
করি
আর এই দুইটা প্রোডাক্ট আপনারা কোথায় পাবেন সেটা না হয় পরে বলবো, আগে এগুলো কিভাবে ইউজ করবেন আপনাদের চুলে সেটা আগে বলে।
আর
প্রথমে একটি বাটিতে পরিমাণ মতো হেয়ার প্যাক নিয়ে নেবেন, তারপর পরিমাণ মতো পানি দিয়ে বিশ মিনিট ভিজিয়ে রাখবেন।
প্রথমে নেবেন, এটা
এমনভাবে ইউজ করবেন যেন চুলের গোড়ায় ও পুরো চুলে ভালোভাবে পৌঁছে। এটা ব্যবহার করার ফলে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে এবং খুশকি দূর করবে।
এটা
ব্যবহারের পর এটা এক ঘন্টা রেখে দেন শ্যাম্পু দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবেন।
রেখে দিবেন
তারপরে এই নিউ গ্রো হেয়ার অয়েলটি ইউজ করবেন, ফলে দেখবেন আপনার চুল আরো সিল্কি হয়ে উঠবে। তো আর দেরি করছেন কেন, এখনই অর্ডার করে ফেলুন নেহা অনলাইন শপ পেজ। আর আপনাদের সুবিধা ক্ষেত্রে উপরে পেজটি মেনশন করে দিচ্ছি।
থেকে।
তুমি যদি পুরো পৃথিবীর মানুষদের সাথে যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারো তাহলেই হয়তোবা তুমি লাইফে কিছু করতে পারবে। আর এই জিনিসটা কিন্তু আমাদের সাথে প্রতিনিয়ত ঘটেই যাচ্ছে। বলতে পারেন আমাদের প্রত্যেকটা স্বপ্ন এভাবে ধীরে ধীরে পূরণ হয়ে যাচ্ছে। আর এই সব কিছুর পেছনে যেন একটা মানুষেরই অবদান রয়েছে, সেই মানুষটাই হচ্ছে আমার হাজবেন্ড। মাঝে মাঝে তো মনে হয় আল্লাহ তাআলা যেন আমার উপর খুব সন্তুষ্ট হয়ে এমন একটা মানুষকে আমার লাইফে পাঠিয়েছে। একটা সময় আমাদেরকে মানুষ স্বার্থের জন্য ব্যবহার করত।
ভাই কিস্তিতে নিলে দুই হাজার টাকা বেশি আর নগদ দিলে দুই হাজার টাকা কম। আপনারা গাইস কমেন্টে জানান কেমনে নিমু, টাকা নাই গরিব।
তাড়াতাড়ি আইয়া দুপুরে ঘুমরা শুভ বাইরে ঘুমাই দিব বুঝছো,
এই শাকিলে শাকিলে তো বাইতে খালি ঘুমায় থাকবো।
এসি চালু করে ঘুমাই থাকবো দুপুরবেলা।
হ্যাঁ সোয়াল লাগে ঘুমায় থাকবা।
দুপুরবেলা আয়া বুঝছো ভিডিও তো করবো বিকালে, বিকাল তো ভিডিও করবো, দুপুরে ঘুমাই থাকবো আঙ্কেল রে।
হ্যাঁ কি কয়?
দেখেন সবাই আজকে কতটা খুশি। আমি কি পারবো সবাইকে এভাবে হাসি খুশিতে রাখতে? সবাইকে হাসতে দেখলে যেন মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি লাগে। আজকে আমি এমন একটা জায়গায় এসেছি যেই জায়গাটা কিনা প্রত্যেকটা মেয়েরই স্বপ্নে থাকে, বলতেই পারেন যে কোনো একটা আবদার। ইনশাল্লাহ একটু একটু করে আমার মনের মতো ফার্নিচার দিয়ে আমার ঘরটাকে সাজিয়ে তুলবো। একটা সময় আমি নিজেই বাচ্চা ছিলাম, আর দেখেন সময়ের ব্যবধানে আজকে আমারও একটা বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ আমি একজন কন্যা সন্তানের মা হয়েছি। সবাই আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবে। আজকে এই জায়গায় আসার পর আমার ছোটবেলার কথা খুবই মনে পড়ছে। এই ফ্যান নিয়ে আব্বু আম্মু কত বকাবকি না করতো, মাঝে মাঝে খুব বকাবকি করতো যেন বিদ্যুৎ বিলটা কম আসে। আমার সেই কথাটা এখনো মনে আছে। জানেন কি, আব্বু সবসময় এই কথাটা আমাকে প্রায়ই বলত, শুধু শুধু অকারণে বেশি বেশি ফ্যান ছেড়ে রেখো না, কারণ বিদ্যুৎ বিল অনেক আসবে।
তো
ভয়ে তো তখন তখন ফ্যান না ছেড়েও ফ্যানের নিচে বসে থাকতাম বা ঘরের বাইরে গিয়ে বসে থাকতাম। আর এখন আল্লাহ তাআলা আমাকে ওরকম তিন চারটা ফ্যান কেনার সামর্থ্য করে দিয়েছে।
ওর সে
সবই হচ্ছে ওনার ইশারা, তার ইশারা ছাড়া কখনোই কোনো কিছু হয় না।
আ
আজকে এই স্বপ্ন পূরণের দিনটার কথা আমি কখনো ভুলবো না। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, কারো যেন নজর না লাগে। আমি চাই সারাটা জীবন এভাবে হাসি খুশি থাকতে। দেখা হবে নেক্সট কোনো স্বপ্ন পূরণের ভিডিও নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।